আসসালামু আলাইকুম। আমরা অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি সুন্দর বাইক দেখার জন্য। দীর্ঘদিন নৌকা বাইক এখানে হয় নাই। টাঙ্গাইল থেকে নাগরপুর, টাঙ্গাইল নাগরপুর থেকে আমরা ধুবুরিয়া গ্রামের ধুবুরিয়া নাগরপুরের থেকে আমরা নৌকা আমাদের নৌকা বাইক দেখানোর জন্য ওনারা অনেক কষ্ট করে এসেছে। আমরা আমরা যারা এই দর্শক যারা এই বাইক দেখার জন্য এসেছি, আপনাদের কাছে দুয়ো নৌকার কাছে আমাদের অনুরোধ, আমাদের আরেকটা টান দেখাবে। আমরা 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 আপনারা আমাদের আরেকটা টান দেখাবেন, সুন্দর একটা সুন্দর টান দেখাবেন। কাতারতরি কাতারতরি নানা ভাই, কাতারতরি নানা ভাই, আরেকটা টান সুন্দর দেখতে চাই। আপনার কাছে রিকোয়েস্ট, দেরি করবেন না, টানটা হয়ে যাবে, টানটা আমাদের দেখান। আনোয়ার এবং কাতারতরি ভাই মা বাবার দোয়া, আনোয়ারের সাথে মা বাবার দোয়ার টান আমরা ওই দুইটাই দেখতে চাচ্ছি দর্শকরা, আপনারা একটু তাড়াতাড়ি যান।
ড্রোন ক্যামেরা আমাকে একটু ভিডিও টিডিও করে নিয়ে যান, পরে সাইডে দিন, হ্যাঁ ফেসবুকে আপলোড দেবো।
ওই সিজু।
আমরা আমাদের লোক উঠাই দিব। যারা এখানে আমাদের লোক আছেন তারা একটু সামনে।
এলাসিয়া বাজার বণিক সমিতির উদ্যোগে নৌকা বাইচ, আগত সবাইকে সুস্বাগতম। আপনারা দূর দূরান্ত থেকে যারা এসেছেন সবার প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আপনারা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করবেন কোন রকম যেন উচ্ছৃঙ্খল না হয়। আপনাদের আনন্দ দেওয়ার জন্য, শুধুই একটু আনন্দ দেওয়ার জন্য আমরা দূরে থেকে ধুবুরিয়া, নাগরপুর, টাঙ্গাইল থেকে নৌকা এনেছি। আপনারা আনন্দ উপভোগ করবেন, আমরা এটাই আশা রাখি। কোন রকম বিশৃঙ্খল সৃষ্টি করবেন না। ট্রলার ভাইদেরকে বিশেষভাবে বলবো, আপনারা নৌকা থেকে দূরত্ব থাকবেন। কাতার তরি, কাতার তরিকে বিশেষভাবে বলছি, আপনারা দয়া করে আসছেন, অনেক কষ্ট করে আসছেন। আমাদের আর একটা টান দিয়ে আমাদের একটু দর্শকদের একটু আনন্দ দেন।